মশা বিভিন্ন ধরনের রোগ করার ক্ষেত্রে একটা প্রধান বাহক হিসাবে কাজ করে এবং আমরা যদি এটাকে মোটা দাগে ভাগ করি, যেটা বললেন যে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ কি, তাহলে আমি মশাভিত্তিক ভাগে যদি যাই তাহলে একটা প্রধান মশা হলো অ্যানোফিলিস মশা এবং স্ত্রী অ্যানোফিলিস মশা দ্বারা আমাদের ম্যালেরিয়া রোগের সংক্রমণ হয়ে থাকে। এছাড়া আরেকটি মশা হলো এডিস মশা। এডিস মশা দিয়ে বাংলাদেশের জন্য ইম্পর্ট্যান্ট হলো ডেঙ্গি, চিকুনগুনিয়া। এছাড়া কিন্তু এডিস মশা জিকা এবং ইয়েলো ফিভার নামে আরও দুটো অসুখ ছড়িয়ে থাকে। আর তিন নম্বর গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্ষেত্রে যদি হয় সেটা কিউলেক্স মশা, এবং কিউলেক্স মশা দিয়ে কিন্তু আমাদের দেশে ফাইলেরিয়া ছড়াতে পারে বা ছড়িয়েছে, গোদ রোগ যেটাকে বলা হয়, এবং জাপানিজ এনসেফালাইটিস বলে একটা অসুখ আছে। এটা প্রুফ করা কঠিন, কিন্তু আমাদের ক্লিনিশিয়ানদের বিশ্বাস যে বাংলাদেশে জাপানিজ এনসেফালাইটিস আছে। সো এইটা কিউলেক্স মশা দ্বারা ছড়িয়ে থাকে। সো মোটামুটি তিনটা মশা দিয়ে এই মেজর কয়েকটি অসুখ কিন্তু আমাদের দেশে হচ্ছে।